নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের দিনটা কিন্তু হলো, এটা হচ্ছে শনিবার। শনিবার দেখো মেয়ের ছিল হচ্ছে আজকে নাচের স্কুলের বসন্ত উৎসব, যেটা বসন্ত উৎসব পালিত হয়, মানে দোলের 2-3 দিন আগে মানে পালন করা হয়, মানে সেই রকম বুঝে পড়ে আর কি। শনিবার রবিবার বেশিরভাগ সময়টা হয়, মানে যেখানে একটু গার্জেনদেরও ছুটি থাকবে, তারাও পার্টিসিপেট করতে পারবে। তো এবারে তো পড়ে গেছে দোল সেই শুক্রবার, তার আগে এই শনিবারটাই পাওয়া গেছে। তো সেই জন্য আজকে সেলিব্রেটটা হবে বসন্ত উৎসব।
চলে যাচ্ছে বেটা, চলে যাচ্ছে।
আমার জন্য চিপস আনবি।
হ্যাঁ হ্যাঁ, একদম না মাম্মা,
কালকে
পিঠটা না পুরো একদম ফাটিয়ে দেবো, চিপস খাওয়া বার করে দেবো।
কালকে রাতে দুজনের জন্য দুটো চিপস নিয়েছে, তোরটা হলুদ আর ওরটা সবুজ। এবার আমি বলছি কি এই।
তো আজকে সকাল থেকে উঠে খুব তাড়াতাড়ি করে, মানে মোটামুটি কাজ বেশি সকালবেলা উঠিনি, তো মোটামুটি ওই 8টার সময়, 8টার আগে উঠেছি আমি। তো এটা সেটা গোছাতে গোছাতে ওই মোটামুটি নিচে নামতে 9টা বেজে গেছে, মেয়েদের তুলতে তুলতে বিছনা গোছাতে 9টা বেজে গেছে। তো দেখো এখানে আজকে ঝিঙে আলু ডাঁটা দিয়ে পোস্ত হবে। এর মধ্যে কিছুটা ডাঁটা কেনা আছে দু চারটে, আর দু চারটে আমাদের গাছের ডাঁটাও আছে। তো আমার মোটামুটি আগের থেকে অনেকটা এখন শরীরটা ঠিক আছে, কেননা গলা ব্যথাটা নেই, যেটার জন্য মরে যাচ্ছিলাম। মানে কাশি এমনি হলে তবু সহ্য করা যায়, ঠিক আছে কাশি, কিন্তু গলা ব্যথা মানে যার হয় একমাত্র সেই বুঝতে পারবে। গলা ব্যথাটা মারাত্মক রকমের মানে কষ্টদায়ক একটা জিনিস গলা ব্যথা। ওর থেকে বাবা আমি বলি জ্বর হওয়া তবু অনেক ভালো, যে বিছানায় শুয়ে থাকবে, গলা ব্যথা না সহ্য করা যায় না, এত জঘন্য রকমের একটা ব্যথা। গলা থেকে আস্তে আস্তে যত রাত হবে না, কানের দিকে ব্যথাটা যেতে থাকে। প্রচুর ভুগেছি ওই দুদিন। তো অ্যান্টিবায়োটিকটা খেয়ে এখন মোটামুটি অনেকটা ঠিক হয়েছে। আর প্লাস ওই যে গোলমরিচ, লবঙ্গ, আদা মিশে যে চাটা বানিয়ে খেয়েছিলাম আর কি, ওটাও অনেকটা উপকার পেয়েছি। আমার এক বন্ধুই আর কি কমেন্টে আমাকে বলেছিল যে গোলমরিচের চা খেয়েও দিদি, আমার এক্ষুনি নামটা মনে পড়ছে না বন্ধু তোমার, তুমি বলেছিলে যে দিদি গোলমরিচ দিয়ে লাল চা করে খেয়েও, কিন্তু সেটাই করে খেয়েছি, তার সাথে একটু লবঙ্গ দিয়েছি, আদাও দিয়েছিলাম, খুব সত্যি উপকার পেয়েছি, গলা ব্যথাটা একদম নেই। তো দেখো এখানে ডালের বড়া করবো আর কি।
এই বড় মার জন্য বিশেষ করে ডালের বড়া করা, নিরামিষ হলে ডালের বড়া হলে ও খেয়ে নেয়। দেখো একটু সময় পেয়ে যে আসবো সামনে সামনে এসে কথা বলা, কারণ সকাল থেকে অনেক তাড়াতাড়ি আজকে সব কাজগুলো করেছি, রান্নাবান্না সব, টিফিন রান্না সব। টিফিনে বেশি কিছু করিনি, তরকারি করেছিলাম, খেয়েছিলাম। তো এই এখন পুজো দেবো। আজকে আবার আমাদের যে মামি হচ্ছে ঘরটার মুছে দেয়, সে গেছিলো হচ্ছে চোখের হসপিটালে। তো ঘর ফর সমস্ত উপর নিচে ঝাড় দিয়ে তারপরে চান করলাম। চান করে এখন একটু পুজোটা দেবো, দিয়ে অলরেডি এখন 1টা বেজে গেছে। রেডি করে রেখেছি এই যে মেয়ের আমার শাড়ি, আমার ফুলগুলো একটু এতে রেখেছি জলে, তা না হলে একদম পুরো একদম মুচড়ে যাবে। তো সেই জন্য মেয়ের এখানে মালা, ওর খোপা করতে হবে, প্রোগ্রাম আছে আজকে ওদের বসন্ত উৎসব। প্রত্যেক বছর আমি এখন অবধি একটা শুধু বসন্ত উৎসব যখন আমার ছোটো মা পেটে ছিল সেইবার যেতে পারিনি, বাকি সমস্ত প্রত্যেকটা বসন্ত উৎসব আমি অ্যাটেন্ড করেছি আর দারুণ মজা হয়। তো চলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো চটপট করে পুজোটা সেরে নিয়ে ওদেরকে এখন খাওয়াবো, খাওয়াতেই তো কতটা সময় লেগে যায়। খাওয়াবো, বড় তো খেয়ে নেবে, ছোটোটাকে খাওয়াতে অনেকটা সময় লাগবে। তো ওকে বাবা ঘুম পাড়িয়ে দেবে, আমার বেরোতে হবে তিনটের সময় ওখানে যেতে বলেছে, তো আমার মনে হয় না 3টের আগে আমি বেরোতে পারবো বলে। এখন আমার গলা পুরো ধরে আছে। তো চলো, গলা ব্যথাটা কিন্তু অনেক মানে সেরে গেছে, গলা ব্যথা নেই বলতে গেলে, খুব সামান্য হালকা। কালকে যে গোলমরিচ দিয়ে চাটা করে খেয়েছিলাম, বেশ কিন্তু উপকার, প্লাস অ্যান্টিবায়োটিকও খাচ্ছে, বাবা এনে দিয়েছে। তো চলো পরে আসছি আবার।
তো এই দেখো পুজো কিন্তু দেয়া কমপ্লিট, ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। পুজো টুজো দিয়ে এবারে মেয়েদের খাওয়াতেই তো মানে এখনই প্রায় মানে অনেকটা লেটই হয়ে গেল ভাবলাম।
এত তাড়াহুড়ো বাড়িতে মানে করার সময় পাই না। এই যে ম্যাডাম সেজেছে, চলো ওখানে গিয়ে আমি দেখাচ্ছি পুরো ফুল লুকটা। চলো।
তো এই যে পৌঁছে গেছি আমরা যেখানে আর কি, এইখানেই কিন্তু মানে ফাংশান হয়, মহালয়ার ফাংশান বলো এখানেই কিন্তু হয়। এই যে আমাদের শ্রীনগরের লালগেটের দুর্গা মন্দির যেখানে, এইখানে সমবায় সমিতি আবাসন আর কি এটা। তো এই যে সব বন্ধুরা দেখো, আমাদের গ্রুপে নীল ডিসাইড হয়েছিল, তো আমরা সবাই নীল পরেছি আমাদের গ্রুপে। তো এই যে প্রথমে ওদের এখানে একটা শুরু হয়েছে ওপেনিং ডান্স, সবাই মিলে এটা করছে, সব বাচ্চারা মিলে। আমার মেয়েরা ওই যে আছে সবুজ শাড়ি পরে পেছনে, ওটা হচ্ছে ওদের মেয়েদের গ্রুপ আর কি। তো এখানে সবাই ফটো তুলতে ব্যস্ত, পরে গিয়ে আমরা সব সামনে বসবো। এই যে এখানে সব ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে করছে। তো রাস্তায় যেটা করে আসতো প্রত্যেক বছর, রাস্তা দিয়ে নেচে নেচে আসতো, সেটা একটা অন্যরকম, আর সেখানে গাড়ি ঘোড়ার একটা সামলানোর ব্যাপার থাকে। তো তার থেকে মনে হয় এই জিনিসটা বেশি ভালো হয়েছে, সবাই তাই বলছে এই জিনিসটা বেশি ভালো হয়েছে, বাচ্চাদেরও কষ্ট হবে না অতটা। আর ছোটো ছোটো বাচ্চারা তো অনেকটা হাঁটতে তো সত্যিই কষ্ট হতো, 2.5-3 ঘন্টা হাঁটা প্রায় অনেকটা কষ্টের ব্যাপার। তো এটা বেশ সুন্দর সাজানো গোছানো, একটু বসেও থাকতে পারবে গার্জেনরা, প্লাস এরা সুন্দর সুষ্ঠুভাবে এই প্রোগ্রামটাও করতে পারবে। তো ওই জন্য এখানেই ভালো, রাস্তায় ওই ইয়ে শোভাযাত্রা করার থেকে সবার সেটাই মতামত আর কি। তো দেখো ভীষণ সুন্দর প্রোগ্রামটা, দারুণ সুন্দর, মানে খুব সুন্দর, অনেক দিন ধরে তো রিহার্সালটা হয়, খুব সুন্দরভাবে উপস্থাপনা করা আর কি প্রত্যেকটা ধাপে ধাপে। আর যারা আন্টিরা শেখায় তাদেরই কিন্তু সমস্ত দায়িত্বটা থাকে পুরোটা সুষ্ঠুভাবে পরিচালনা করা। এই নাচবে তো স্টুডেন্টরা সেটা ঠিক আছে, কিন্তু পরিচালনা করাটা এটা কিন্তু অনেকটা বড় একটা দায়িত্ব। তো এই যে মেয়েদের ডান্সটা শুরু হয়েছে, আমার মেয়ে রয়েছে একদম বাঁ দিকের কর্নারে, এই যে ডিপ গ্রিন কালারের যে শাড়ি পরে একদম বাঁ দিকের যে ও হচ্ছে, এই যে চেনা যাচ্ছে আশা করি।
তো এই যে নাচটা তো আমি মানে নাচটা দিতে পেরেছি, গানটা দিতে পারবো না অ্যাকচুয়ালি এর সাথে। গানটা যদি এর সাথে দিতাম আরও সুন্দর লাগতো দেখতে, কিন্তু গানটা দেওয়ার আমার উপায় নেই এখানে, তা নাহলে তো কপিরাইট খেয়ে যাবো, সেই কারণেই গানটা দিতে পারলাম না। তো গানটা ওদের ছিল ফাগুনেরও মোহনায়, ওই গানটা দারুণ সুন্দর। ফাগুনেরও মোহনায় গানটা আমরা সবাই জানি, সেই গানটার সাথেই ছিল ওদের নাচটার। এই গানটা মানে দোলের গানের মধ্যে এই গানটা মানে বেস্ট লাগে আমার, দারুণ সুন্দর গান। তো খানিকটা দিলাম আর কি, প্রথম অংশটা কেটে পরের অংশটাই দিলাম, এই যে শেষের দিকটা তুলে দিলাম, কেননা গানটা শুধু যদি দিতে পারতাম পুরোটাই দেখাতে পারতাম, কিন্তু সেটা দিতে পারবো না, তো সেই জন্য অল্প একটু দিলাম। তো দেখো এইখানে দেখো একদম ছোট্ট ছোট্ট বাচ্চারা, দেখো কত ছোট্ট বাচ্চারা সব এখানে সব নাচ শেখে। আর এটা আন্টিরা মানে সবাই পারফর্ম করে, আন্টিরাও করে যারা, এই যে এটা হচ্ছে আন্টিদের গ্রুপ একটা, এর মানে এরা সব টিচার আর কি, এরা স্টুডেন্ট প্লাস টিচার, ওরা বড় ক্লাসের ফিফথ ইয়ার সিক্সথ ইয়ার কেউ করছে, তার সাথে আর কি ওরা ডান্সও শেখায়। তো তার ফাঁকেই আমি চলে এসেছি এদিকে একটু ফটো তুলতে, কেননা এরপরে সন্ধে নেমে যাবে, আমি আর ফটো তুলতে পারবো না, তো আমার ফটোরও প্রয়োজন। তো সেই জন্য ফটো তোলার পরে খানিকটা মানে নিজের কতগুলো ফটো ভিডিও করে নেওয়ার পরে তারপরে কিন্তু আমি এখানে দেখো মাছগুলোর ভিডিও করতে, মাছ দেখেছো কিলবিল করছে পুরো মাছ, এইটা এর জন্যই মানে এই জায়গাটা এত সুন্দর লাগে এই জন্য। দেখো কেন কি সুন্দর একটা মূর্তি মাঝখানে, এই মন্দির প্রাঙ্গণের ভেতরেই এটা, দারুণ সুন্দর মাছগুলো পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে আমার ফোনে, একদম দারুণ। এখানে দাঁড়িয়ে একটু ফটো তুললাম, একটুখানি ভিডিও করলাম, এই কেননা সন্ধে নেমে গেলে আর হবে না, আর সন্ধ্যের আগেই মোটামুটি সব কিছু কমপ্লিট হয়ে গেছে, সেই জন্যই আর কি একটু আগে যেতে বলেছিল 3টের সময়। তো এখানে সবাই মিলে দেখো আমি কোনোটাতেই ভয়েস দিতে পারিনি, কেননা সব মানে পরপর গান চলেই যাচ্ছে। তো দেখো এই দেখো এদের নাচটা কমপ্লিট হয়ে গেছে, তো এরা এখন মোটামুটি রং খেলাটা শুরু করে দিয়েছে। এরপরে আমাদের ভূত হওয়া শুরু হবে, মানে যখন প্রোগ্রামের শেষের পর্যায়ে পৌঁছায় তখন কিন্তু আমাদের ওই রং খেলা স্টার্ট হয়ে যায়। সবাই দেখো রাশি ওদিকে, ওর খুব ইচ্ছা, আমি যখন ও জানে তো আমি ব্লগ করি, আমার ব্লগ দেখে, ও বলবে আমাকে আন্টি আন্টি আমাকে একটু নাও, আমাকে একটু নাও ভিডিওর মধ্যে, খুব ভালোবাসে ও, ওই মানে ওর ফটো তুলি ভিডিও করে ও খুব ভালোবাসে। তো এই দেখো সব, এই দেখো আমার সমস্ত বন্ধুরা এখানে, মানে স্কুলে পড়তাম তারা, আমরা কিন্তু এখন এইখানে। আর দেখো আমাকে পুরো পেছন থেকে এসে পেছন থেকে ধরেছে, সামনে থেকে ধরেছে, পুরো ভূত বানিয়ে দিয়েছে আমাকে, কিচ্ছু করার নেই। আর এই দেখো আমার মেয়ের অবস্থা, ও ওদিকে রং খুঁজছে, হ্যাঁ তার বন্ধুকে মাখায়। দেখো সবাই ভূত, আর একজনকে ভূত বানালে তো সবাই হবেই, কারণ সে তো আর ছেড়ে দেবে না, সেও সবাইকে ভূত বানিয়ে ছাড়বে। ওই জন্য দেখো কাউকে চিনতে পারবে না এখানে। অসম্ভব রকমের মজা হয়, দারুণ মজা। এই মজাটা না মানে উপভোগ করলে এটা বোঝা যাবে না যে কতটা পরিমাণে মজা বাচ্চাদেরও হয়, প্লাস আমাদের মাদেরও। দারুণ সুন্দর মজা হয়। আর বিশেষ করে আমাদের গ্রুপটা কি, এটা আমরা প্রথম থেকে এই গ্রুপটা, আমি তো মাঝখানে আবার অন্য গ্রুপে চলে গেছিলাম, আবার এই গ্রুপে করে নিয়েছি, কারণ আমার মেয়ের সমস্ত বন্ধু এখানে আর আমার বন্ধুরাও সব এই গ্রুপে। তো সেই জন্য আমিও এখানে আবার ফেরত চলে এসেছি। মাঝখানে আমাকে যখন ওই যে অফলাইন ক্লাস হচ্ছিলো, এই অফলাইন বলছি অনলাইন করোনার সময়, তখন আবার সব আলাদা আলাদা হয়ে গেছিলো। তো এটাই বেস্ট, একদম সবাই মিলে আবার একসাথে হয়েছি, ওই জন্য আরও বেশি মজাটা হয় আর কি।
তো দেখো সব কিছু সবাই মিলে, সবাই মানে ভূত বানিয়ে রং করে সবাই মিলে করলো। আর আমরাও কিন্তু লাস্টে একটুখানি নেচেছি গানের তালে তালে, যেটা প্রত্যেক বছর মোটামুটি করে থাকি। অতটা রাস্তায় হয় না, এবারে একটু বেশি হয়েছে। আর আরেকটু হয়তো হতো যদি আরেকটু গানটা চলতো। তাও মোটামুটি সবাই খুবই ক্লান্ত সকাল থেকে, সমস্ত তো আন্টিরা সেই সময় আর কি মোটামুটি সব হওয়ার পরে, সবার পারফরমেন্স হওয়ার পরে খানিকক্ষণ কয়েকটা নাচ মানে গান আর কি চালালেন ওরা। তো মানে আমাদের গার্জেনদের নাচার জন্য। এই দেখো না আমার পাশে দেখো আমার বন্ধু, ওকে একদমই চেনা যাচ্ছে না। দেখো ওকে কেমন লাগছে, পুরো একদম লালে লাল হয়ে গেছে মুখ মাথা। আমার তো পুরো মাথায় ফাতায় আবির দিয়ে সবারই, শুধু আমার একার কেন সবার ভর্তি।
গজা শেষ পর্যায়ে, আর নেই কিন্তু, ফুরিয়ে গেলে আর দেওয়া হবে না। স্টুডেন্ট কি আছো যে গজা পাওনি?
ও বাপরে, বাবা তো
এমন কোন স্টুডেন্ট কি এখানে আছো যে গজা পাওনি?
ভিডিও করছিস, স্যার জিএসটি কেটে নেবেন, ভিডিও করছে।
এমন কোন স্টুডেন্ট কি আছো যে গজা পাওনি?
ও মা,
ঠিক আছে, স্টুডেন্ট।
এখন চেনা যাচ্ছে না, পুরো ভূত হয়ে গেছি আমরা। এই দেখো একেও মাখিয়েছে, দেখো লুকিয়েছিল তাও মাখিয়ে দিচ্ছে, ছেড়ে দেবে, সবাইকে মাখিয়েছি। চলো এবার বাড়ি যাবো। এই যে নিয়ে নিয়েছি মিষ্টি। নানু কি খাচ্ছ? সিঙ্গারা। ম্যাডাম একটুখানি মুড়ি দিয়েছি, সিঙ্গারা দিয়ে খাবে। আর এই যে চা নিয়ে এসেছি, এই চাটা আনি ওর জন্য, যেদিন আনবো না সেদিন হচ্ছে চাইবে, আর যেদিন আনবো সেদিন অতটা ইচ্ছা করবে না ওর খেতে। হ্যাঁ, তবু আনতে হয় জন্য, মার জন্য করি, সে একটুখানি ওর জন্য নিই। টিভি চলছে, টিভি। এরা আমাকে চেনা যাচ্ছে, মা গো ভগবান। ফেস ওয়াশ দিয়ে আমি মুখ পরিষ্কার করলাম, দেখো এখানকার আবিরের রং লাগা, রং মেশানো দেখেছো, এগুলো ওঠেনি। ফেস ওয়াশ দিলাম, ওয়াইপস দিলাম, তাও ওঠেনি পুরোপুরি। আর মাথাটা ভালো করে ঝেড়ে নিয়েছি, নিয়ে ওয়াইপস দিয়ে ওপরটা মুছে নিয়েছি, কেননা এখন হচ্ছে চান করার কোনো প্রশ্নই নেই। এখন যদি আমি চান করি আমার এই অবস্থাতে মরে যাবো একদম, একদম পুরো মার্ডার। আর মানে হঠাৎ চান করে ওঠার পর থেকে আজকে মানে এত মাথা যন্ত্রণা করছে, ঠান্ডাটা লেগে আছে তো ভেতরে, অ্যান্টিবায়োটিক খেয়েছি সকালবেলা একবার, দুপুরবেলায় খেয়েছি, এত মাথা যন্ত্রণা করছে। আমি তো ভাবলাম যে আজকে বাবা কি করে কি করব, হয়ে গেছে। ওই প্রথমে মনে হয় যে না বাবা একটা যে প্রোগ্রাম, যে কোনো অনুষ্ঠান দেখবে হওয়ার আগে মনে হয় যে কী করে হবে কী করে হবে, হয়ে গেলে তখন মানে ঠিক হয়ে যায়, মানে সময়টা আসলে ঠিক সেটা হয়ে যায়। তো ভালোভাবে হয়ে গেছে প্রোগ্রামটা। এই যে ম্যাডাম রং ওঠেনি,
আমার রং ওঠেনি এখানটায়।
ভূত সাজিয়ে দিয়েছে, মানে ধরে পেছন থেকে সামনে থেকে ধরেছে, ধরে পুরো একদম একদম পুরো ভূত করে দিয়েছে। ওরে বাপরে বাবা, মারাত্মক মজা কিন্তু, মানে এটা যতই হোক রং লাগুক যাই লাগুক, এরকম মজা মানে এই বছরে এই একটা বারই হয়তো আমাদের বন্ধুদের হয় একসাথে এই বসন্ত উৎসবে, কারণ এই বন্ধুরা একসাথে সবসময় তো আর হয় না। তো কি ঝাল লেগেছে? ওরে বাপরে, ওরে বাপরে, না পাপড় খাও, পাপড় খাও, পাপড় খাও, পাপড় খাও, ঝাল লেগেছে। রংটা ওঠেনি। ওয়াইপস দিয়ে ভালো করে সারা গা পরিষ্কার টরিষ্কার করে নিলাম। চান এখন মাথাটা মানে ওই ওপরটা নিয়েছি, ভেতরে যা থাকে থাকুক গিয়ে, কালকে সকালবেলা শ্যাম্পু ট্যাম্পু হবে, আজকে আর কিচ্ছু হবে না। এমনি গলার অবস্থা একদম খারাপ, গলা ব্যথাটা যে কমেছে ওই গোলমরিচের চা করে সেটাই অনেক। আজকে আর করার সময় পাই না, আর এখন এত আর ভালোও লাগছে না যে ওইটা ফুটিয়ে খাই, এমনি চা করলাম এখন। চলো একটু খেয়ে নিতে তারপর আসছি পরে।